আল্লাহ রাব্বুল আলামীন আমাদের কতই ভালোবাসেন, তার কতই দয়া, তার কতই মায়া, যেন আমার বান্দারা আমার দেওয়া নিয়ামতগুলি সঞ্চয় করে তাহা উপভোগ করতে পারে। এই জন্য মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে দিলেন, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। মোবাইলটা আমার 40,000 টাকার, কিন্তু 40,000 টাকার মোবাইলের ভিতরে যদি একটি ছোট্ট সিম কার্ড তার মাথায় না লাগা যায়, তবে সেই মোবাইলটির কোনো মূল্য থাকবে? মোবাইলটা কি এই মোবাইল থেকে ওই মোবাইলে কথা বলাতে পারবে? তবে মূল্য কিসের রে? মূল্য 40,000 টাকার মোবাইলের নয়, মূল্যটি হলো তার সিম কার্ড। ভাইজান, আমি মনিরুদ্দিন, আমাকে খুব উঁচা তাগড়া জোয়ান চকচকা ঝলঝলা টলটলা করে তৈরি করলো, কিন্তু আমার মেমোরি সিম কার্ড দেওয়া হলো না। ভাইজান, দেখুন কত সুন্দর কথা। এই যে মোবাইলের ভিতরে যে সিম কার্ডটা লাগানো রয়েছে, ঠিক এই মাথার মধ্যে লাগানো রয়েছে। সিম কার্ডটি যেমন মোবাইল থেকে অতি ছোট্ট, অতি ক্ষুদ্র, আমার আল্লাহ বলেন, ইলমে কালিলা, রে বিশ্ব জগতের নর নারীরা, আমি আল্লাহ তোদেরকে মানুষ রূপে পশু পাখি কীট পতঙ্গর মতো, কুত্তা বিড়াল ছাগলের মতো তৈরি করে ছেড়ে দিই নাই। আমি তোমাদের একটি মহামূল্যবান জিনিস দিয়েছি, সেটা হলো ইলমে কালিলা। তোমাদের সামান্য টুকুন এমন একটি ছোট্ট জ্ঞান তোমাদের মস্তিষ্কর মধ্যে সিম কার্ডটি লাগিয়ে দিয়েছি। সেই সিম কার্ডটির কারণে আজকে তোমার হ্যান্ডবিলে এত লম্বা চওড়া করে নাম লেখা হয়, ঠ্যাং নাই, হাত নাই, পা নাই, কিন্তু সিম কার্ডটি লাগানো রয়েছে। হুঁ করো। ঠ্যাং নাই, হাত নাই, পা নাই, কিন্তু সিম কার্ডটি ঠিক জায়গা মতো লাগা রয়েছে। এই সিম কার্ডটি যদি হ্যাং হয়ে যায়, এই সিম কার্ডটি যদি নষ্ট হয়ে যায়, আমাকে আলহাজ মাওলানা মনিরুদ্দিন অমুক ধমুক তুমুক বলবে না, আমাকে মাত্র তিনটা অক্ষর দিয়ে ব্যবহার করবে। ভাটিয়া ভাষায় বলে খ্যাপা, বাংলা ভাষায় বলে পাগল। তবে ভাইজান বন্ধুরে, সিম কার্ডটা টেনে নিলে যেমন মোবাইলের মূল্য থাকে না, মানুষের ভিতরে যদি আমার আল্লাহ এই ইলমের জ্ঞানটি যদি না দিত, তবে মানুষ নিজের পায়খানা নিজেই শুঁকে খেত।
তবে কত বড় নিয়ামত আমার আল্লাহ এই পৃথিবীর মানুষকে দিলেন, যেন আমার দেওয়া জ্ঞান দিয়ে তারা আমার দেওয়া নিয়ামতগুলি সঞ্চয় করতে পারে। বিমান কিভাবে তৈরি করবে, রকেট বোম কিভাবে তৈরি করবে, রকেট কিভাবে তৈরি করবে, কাছাকাছি যদি বন্ধুকে মারতে যায়, বন্ধু তো আমাকে মেরে দেবে, তার জন্য 12 রাউন্ডের মেশিন তৈরি করার ক্ষমতা আমার আল্লাহ ওই জ্ঞানের মধ্যেই দিয়েছে। একবার জোরে বলি নারায়ে তাকবীর। এই জ্ঞান যদি না দেওয়া হতো, এই সিম কার্ডটি যদি না লাগা হতো, যেমন ছাগল তার মাকে চিনে না, ছাগল আর মাকে চিনে? ছাগল তার বোন চিনে না, ছাগল তার দাদি চিনে না, যেখানে যায় সেখানে হুঁ হুঁ করে। ঠিক এই অবস্থাই আমাদের হতো, এই অবস্থাই আমাদের হতো। কিন্তু আমার আল্লাহ আমাদের কতই ভালোবাসেন, আমার আল্লাহ আমাদের কতই মহব্বত করেন। তিনি তার দয়া, তার মায়া দিয়ে এই পৃথিবীর মানুষকে ইলমে কালিলা এমন একটি মহামূল্যবান নিয়ামত দিলেন। শুধু এই পর্যন্ত নয় বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামীন এই বিশ্বের মানুষকে কতই ভালোবাসেন, দেখুন তার কতই দয়া, দেখুন তার কতই মায়া। ভাইজান, স্বামী স্ত্রীতে ঝগড়া হয়ে যায়। একদিন এক জায়গায় জালসা করে যাচ্ছি, তো ভোর রাত হয়ে গেছে, 4:30 5টা হয়ে গেছে। তো এক জায়গায় চা খাচ্ছি, দুজনা বেলা যে কি হয়েছে, ওর মেয়েটাকে ফ্যাক করে লাত দিয়ে বিছানা থেকে ফেলে দিয়েছে। আর আমরা গাড়ি থেকে শুধু কি হয়েছে ভাতিজা, থাম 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 একটু দেখি। কইছি, আমি তোর ভাতার রে, আর তুই আমাকে বিছান থেকে লাত মেরে ফেলে দিলি। এরকমও স্ত্রী অনেকের আছে, সেটা আমি সেদিন প্রমাণ পাইলাম। তো কথাটা তো শুনতে পাইনু, তখন বুঝতে পারলাম। কইছি, তোকে একটুকা খারাপ লাগে না রে? মুলবিরা কহে স্বামীর পায়ের নিচে জান্নাত।
যে নারী পাঞ্জিগানা নামাজ পড়িবে, আর যে নারী রমজানের রোজা কভু না ছাড়িবে, আর যে নারী ইজ্জতের রাখিবে খেয়াল, এ স্বামীর সেবা করে যাবে বাঁচে যত কাল।
তুই হাঁকে এরকম করে লাত মেরে ফেলে দিলি রে। তুই কোহতিক যে আজ হবে না, কাল করিও, কিন্তু এরকম করে লাত মেরে দিলি মানে? ভাইজান, লজ্জা লাগে। আমার আব্বাজানেরা, আমার ভাইজানেরা, তবে এমনই জ্ঞান। তবে এই যে আমি কথাটা কি বলতে চাইছিলাম, যে এই পৃথিবীর মানুষকে, তবে ওকে যে লাত মেরে ফেলে দিলে, ওর স্বামী কি ওকে আর ভাত দিবে?
ভাত দিবে? সমস্যা হয়ে গেল। সমস্যা হলে যেন তার সমাধান করতে পারে, বাপ বেটায় সমস্যা হয়ে গেলে যেন তার সমাধান করতে পারে, এই গ্রামের সাথে ওই গ্রামের সমস্যা হয়ে গেলে যেন তার সমাধান করতে পারে। এই জন্য মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে আরো একটি নিয়ামত দিলেন। সেই নিয়ামতটির নাম কি রে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামাল কুরআন। এই পৃথিবীর মানুষকে আমার আল্লাহ একটি মহামূল্যবান নিয়ামত দিলেন। সেই নিয়ামতটির নাম কি রে? সেই নিয়ামতটির নাম হলো আল্লামাল কোরআন। এমন একটি মহামূল্যবান কিতাব এই পৃথিবীর মানুষকে দিলেন। আমরা বলি কোরআন, কিন্তু কোরআনের বাংলা নাম কি জানা আছে আপনাদের? আমরা তো বলি কোরআন, কেউ বলি এটা আমরা ইংরেজি ভাষায় বলি চেয়ার, কিন্তু এর বাংলা রয়েছে আরাম কিদারা। কিন্তু আমরা তো বলি কোরআন, কিন্তু কোরআনের বাংলা নাম হলো মানবতার কল্যাণের মহান সমাধান। কোরআনের বাংলা নাম হলো বিশ্বের মানবতার কল্যাণের মহান সমাধান। এই কোরআন একটা একটা করে সমস্ত কিছু আপনাকে খুলে খুলে বলে দিয়েছে। ভাইজান, বিমান কিভাবে তৈরি করবেন, রকেট কিভাবে তৈরি করবেন, পেঁয়াজ কিভাবে চাষ করবেন, আপনি এই পবিত্র কোরআনকে বলুন, আপনাকে একটা একটা করে প্রত্যেকটা জিনিস খুলে বলে দিবে। এই কোরআনকে শুধু কোরআন বলা হয় নাই, এই কোরআন হলো বিজ্ঞানময় কোরআন। নারায়ে তাকবীর। ভাইজান, আজকে আমরা বলি দাড়িওয়ালা মৌলবি কি জানে বে, ওরা খালি পরের বাড়িতে মুরগাই খায়, এরকম বলে না অনেকে? চার দোকানে একদম চিল্লা বলে, চিল্লিয়া বলে চার দোকানে। ওরা ফের কি জানে হে? ওরা খালি পরের বাড়ি খেয়ে বেড়ায়, কার তরকারি ঝাল হলো আর কার তরকারি লবণ হলো, পাঁচ বাড়ি চেটে চেটে এই মুলবিরকে জিভে খাচ্ছ, এরকম করে বেটি ছেলে তো কহে। খবর আছে? কিন্তু ভাইজান, আমি মনিরুদ্দিন বলি, বর্তমান বিজ্ঞানীরা যাহা বলে, এই পবিত্র কোরআনকে ফলো করে বলে। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। ভাইজান, আজ থেকে হাজারো বছর পূর্বে পবিত্র কোরআন বলেছে বিশ্ব ভেঙে চুরমার হয়ে যাবে, কিন্তু 3500 বছর আগে, 4500 বছর আগে, 2000 বছর আগে এই পৃথিবী ভেঙে যাবে, তখনকার বিজ্ঞানীরা কিছু মানুষ মেনে নিতে পারেনি, কিন্তু বর্তমানের বিজ্ঞানীরা তাহা মেনে নিয়েছে যে এই পৃথিবী চিরস্থায়ী নয়, এই পৃথিবী একদিন মানুষের কাছ থেকে চুরমার হয়ে যাবে। আপনি বিজ্ঞানীকে বড় বলবেন না 1400 বৎসর পূর্বে, হাজারো বৎসর পূর্বে আমার নবীর জামানায় এই কোরআন সেই দিন বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাশারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত। আকাশটি তার ফেটে যাবে, চন্দ্রটি তার ছুটে যাবে, নক্ষত্রগুলি খসে খসে পড়ে যাবে। বিজ্ঞানীরা তাহা মেনে নিতে পারেনি, কিন্তু বর্তমানের বিজ্ঞানীরা বলেছিল, কি বলেছিল? আগামী 2012 সালে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বলেনি? আমি বানিয়ে মিথ্যে কথা বললাম হাজারো লোকের সামনে? আপনারা টেলিভিশনে শুনেননি? আপনারা উত্তরবঙ্গ বর্তমান পেপারে পড়েননি? আগামী 2012 সালের 1 জানুয়ারি থেকে 30শে ডিসেম্বরের মধ্যে বিশ্ব ধ্বংস হয়ে যাবে। মানুষ অনেকেই হার্ট অ্যাটাক করে মারা গিয়েছিল। কোটি কোটি টাকার বিল্ডিং রেখে চলে যেতে হবে। আমি সামান্য একটা ছোটো মোটো বাড়ি করলাম, এখন পর্যন্ত ছাদ পিটানো হয়নি, তবুও প্রায় চলে গেল, 11-র মতো চলে গেল, 11-র মতো চলে গেছে। মোটামুটি আইডিয়া করে দেখছি আরো 5.5-এর মতো লাগবে। 5,500, 5.5 লাখ, ওইদিকে 11 লাখ চলে গেছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, তবে এই হলো বিজ্ঞানময় কোরআন। এই বিজ্ঞানময় কোরআন পৃথিবীর মানুষকে দিলেন, যাহা সমস্যার সমাধান করতে পারে। ভাইজান, এই কোরআনটা আমাকে দিয়ে দেওয়া হলো, কিন্তু আমার তো আওয়াজ নাই, আমার তো জবান নাই। আমার আল্লাহ দেখুন, এই বিজ্ঞানময় কোরআনটাকে যেন পড়ে বুঝতে পারে, তার জন্য আগে দিলেন জ্ঞান। তারপরে মহান আল্লাহ এই পৃথিবীর মানুষকে আরো একটি মহামূল্যবান নিয়ামত দিলেন। লজ্জা করো মুসলমান, হায়া করো মুসলমান,
এই পৃথিবীর মানুষকে আমার আল্লাহ আরো একটি মহামূল্যবান নিয়ামত দিলেন। এই নিয়ামতটি যদি না দিত রে, আমি মনিরুদ্দিন জীবনের মাটিতে বরবাদ হয়ে যেতাম।
সারা জীবন রাস্তায় ভিক্ষা করে খেতে খেতে আমার লাইফটা নষ্ট হয়ে যেত। কিন্তু এমন এক মহামূল্যবান নিয়ামত আমার আল্লাহ আমাকে দিলেন, সেই নিয়ামতটির নাম কি গো? সেই নিয়ামতটির নাম হলো আল্লামাহুল বায়ান।
আমার আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিলেন। ভাইজান, এই পৃথিবীর মানুষকে আমার আল্লাহ কতই ভালোবাসেন। ওই মহান আল্লাহ এক দুই করে প্রায় 18 থেকে 20 হাজারের মতো মখলুক তৈরি করেছেন, কিন্তু কোনো মখলুককে আমার আল্লাহ কথা বলার শক্তি দেয়নি। তাদেরকে আওয়াজ দিয়েছে। কি দিয়েছে? আওয়াজ দিয়েছে। ঘোড়াগুলি করে, কুত্তাগুলি ঘাউ ঘাউ করে, শিয়ালগুলি হুয়া হুয়া করে, বাতাসগুলি শন শন করে, পানিগুলি কুল কুল করে। তাদের আওয়াজ দেওয়া হয়েছে। মুরগিগুলি কর কর করে, মুরগাগুলি ক ক করে, তাদের আওয়াজ দেওয়া হয়েছে, কথা বলার শক্তি দেওয়া হয় নাই। কিন্তু মহান আল্লাহ তার বান্দা তার বান্দিদের কতই মহব্বত করে ভালোবাসেন, তার কতই দয়া রে, তার কতই মায়া গো। তিনি এমন একটি নিয়ামত আমাদের দিলেন, সেটা হলো আল্লামাহুল বায়ান। আমি পৃথিবীর মানুষকে কথা বলার শক্তি দিয়েছি ভাই। তবে এই পৃথিবীর মানুষকে আল্লাহ লক্ষ নিয়ামত দিয়েছে, কিন্তু সবচাইতে মূল্যবান, সবচাইতে মহা মূল্যবান নিয়ামত দিয়েছেন কটা ভাই? কটা মহামূল্যবান?
এটা ওই প্যান্ডেলের আনসার রহমান।
আচ্ছা, এই প্যান্ডেলের মালিক আনসুর রহমান। তো ঠিক আছে, আমি এটা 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 একটু এখানে রাখছি, আমি কথা ঠিক কাছাকাছি জায়গা মতো নিয়ে চলে যাচ্ছি, আপনারা টেনশন করবেন না। আমি আপনারাকে অত্যন্ত ভালোবাসি, আপনারা আমাকে কত ভালোবাসেন আমি তাহা জানি না, আমার জানার দরকারও নাই। কথাটি শুনে যান আমি কি বলতে চাই। তবে এই পৃথিবীতে আল্লাহ লক্ষ নিয়ামত দিয়েছেন, কিন্তু মহামূল্যবান নিয়ামত কটা দিয়েছেন? দুটো। মহামূল্যবান নিয়ামত কটা দিয়েছেন? দুটো। একটা নিয়ামতের নাম হলো ইলমে কালিলা, আর একটা নিয়ামতের নাম হলো বায়ান, মানে কথা বলার শক্তি। এই নিয়ামত দুটি যদি আমাকে না দেওয়া হতো, তবে আমি মনিরুদ্দিন না বলতে পারতাম কথা, না করতে পারতাম কিছু। কিন্তু এই যে মহামূল্যবান দুটি নিয়ামত দিয়েছেন, একটা হলো ইলমে কালিলা। আমার আল্লাহ আমার মস্তিষ্কর মধ্যে এই ফেসিয়ালটির মধ্যে একটি সিম কার্ড দিয়ে দিয়েছে। ভাইজান বন্ধুরে, আপনার স্টিল বডির কোনো মূল্য নেই। আমার মতো কত স্টিল বডি আমার কাছে যে ম্যাও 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 করে সালাম দেয়।
আমার আব্বাজান ভাইয়েরা, আমি মনিরুদ্দিন বলছি বন্ধু, এই জ্ঞান কত মহামূল্যবান জ্ঞান। এই জ্ঞানের দ্বারাই আল্লাহর কোরআন, নবীর হাদিসের কথাগুলি সঞ্চয় করেছি। কাহাকে কি বলতে হয় তাহা বুঝতে পারি, কোন জায়গায় কোন কথা বলা প্রয়োজন তাহা বুঝতে পারি। এমনই ইলিম জ্ঞান আমার আল্লাহ আমাকে দিয়েছেন, আমাকে বিবেকের বিবেচনা দিয়েছেন ভাইজান বন্ধুরে, এবং কথা বলার শক্তি দিয়েছেন। আমার বিবেকের বিবেচনা দিয়ে, আমার মহামূল্যবান জ্ঞান দিয়ে, আমার আওয়াজ দিয়ে আপনাদের এমন কথাগুলি আল্লাহ তার রসুলের বর্তমান যুক্তি দিয়ে কথাগুলি বলি। এই জন্য আপনারা আমাকে জামাইয়ের চাইতে বড় আদর করেন, কেউ কোলে করেন, কেউ পিঠে করেন, বলে এটা খান, বলে না একটু খান, আমরা বড় আশা করে আছি। কিন্তু ভাইজান, এই দুটো জিনিস যদি আপনাকে আমাকে দেওয়া না হতো, তবে আমার শায়েখ মাওলানা আনিকুল ইসলাম এখানে বসে বক্তব্য দিতেন, আপনারা এইভাবেই বসে শুনতেন। আর আমি মনিরুদ্দিন ওই রাস্তাটাতে ছালা পেড়ে শুয়ে শুয়ে ভিক্ষা করতাম। কেউ 1 টাকা চালিয়ে দিতেন, কেউ 1 টাকা চালিয়ে দিতেন, কেউ আবার পাশে নিয়ে যে ফেলতেন, কেউ আবার পাশকাটটা মেরে দূর দিয়ে হেঁটে চলে যেতেন। কিন্তু দুইটা জিনিসের কতই মূল্য রে! এই মূল্যবান জিনিসটি গ্রহণ করার কারণে আজকে ভাইজান বন্ধুরা আমার, আমার আব্বা জানেরা একটা ডেটের জন্য যাহা বলি তাহাই মেনে নেয়। আপনাদের এখানে মেনে নিল। আমাকে বলছে অন্তত একটা ডেট ফেব্রুয়ারিতে দেন। আমি বলছি ফেব্রুয়ারিতে সব আমার বাইরের ডেট ভাই, ওগুলা ডেটের আমার খুব দাম। মানে রাত কাটলি 45, রাত কাটলি 55, রাত কাটলি 65। বলছে না মাওলানা দেন, আপনারা হাত ধরছি আমি। হাট। তবে গতবার কি দিয়েছিলে? আমি কিন্তু চিচিং ফাঁক করে দিই, আমাকে ভালোবাসেন আর খারাপ বাসেন। তবে গতবার কত দিয়েছিলে? বলে, 8 দিয়েছিল, এবার ডবল দিতে হবে। কেন আমি ওগুলা রাতে তোমার দাম খুব, আর তোমার উড়ে আসবো আর ফের তোমার জালসা করে উড়ে যাব, তবে আসা যাওয়ার খরচ কিন্তু দিতে হবে। কেন 3500 টাকা থেকে 4000 টাকা একবার উড়ে আসবো, আর আরেকবার 3500 টাকা 4000 টাকা উড়ে যাবো। তো 4 4 8000। দেখেন ওর টাকাটি ফের কিন্তু হার কাছে পঞ্চালা বেকার, খালি লেওয়াই হইল। 4 4 8, আর গাড়িতে 4, কত হইল? 3 4 12। ঘুরে মার্গে টাকা রাস্তা দিয়ে পড়ে থাকলো।
কিছু করার নাই। ওরা কইছে যে না মাওলানা। তো ভাইজান আমার আব্বা জানারা, তবে কথা বলার কি মূল্য এবং জ্ঞানের কি মূল্য, যে এই জ্ঞানটা আমার আল্লাহ দেওয়ার কারণে আর সেই জ্ঞান দিয়ে আল্লাহর কোরআন সঞ্চয় করার কারণে আজকে আমি মনিরুদ্দিন সারা পৃথিবীর মানুষের কাছে ভাইরাল। মনিরুদ্দিন বলেই পৃথিবীর America, London, Japan, Thailand, Kuwait, Qatar, Dubai, Bahrain, Iraq, Iran, যেখানেই যে মনিরুদ্দিনের নাম বলবেন তাহা বলে, ও আচ্ছা আচ্ছা, এরকম লোকটা। এক বাক্যে। তবে তার কি মূল্য? ভাই, যার ঠ্যাং নাই তাকে বলো ঠ্যাঙের কি দাম, সে তাহা বলে দেবে। যার পা নাই তাকে বলো পায়ের কি দাম, সে তাহা বলে দেবে। যার হাত নাই তাকে বলো হাতের কি দাম, সে তাহা বলে দেবে। যার দুটি চোখ নাই তাকে বলো চোখের কি দাম, সে তাহা বলে দেবে। কিন্তু বন্ধুরে, একটা জিনিস একজন বলতে পারবেন না, কথা বলার কি স্বাদ, কথা বলার কি ইন্টারেস্ট, কথা বলার কি আমেজ, কথা বলে কি তৃপ্তি পাওয়া যায়। আপনি জিজ্ঞাসা করুন একজন বোবাকে। আপনারা বোবা বলেন না গুঙ্গা বলেন না কালা বলেন, কিটা বলেন? সবটি বলা হয়। তবে ভাইজান, কথা বলার কি ইন্টারেস্ট, কথা বলার কি স্বাদ, কথা বলে কি তৃপ্তি পাওয়া যায়, একজন বোবাকে জিজ্ঞাসা করুন, বোবা রে, কথা বলার কি দাম, বোবা তাহা বলতে পারবে না। পারবে? কেন? আমার আল্লাহ যাকে বোবা বানিয়ে দেন, তার 1 সেকেন্ড লেট করেন না, সঙ্গে সঙ্গে তার কান দুটি তালা মেরে দেন। কেন কথা বলার এত ইন্টারেস্ট রে? ওই বোবা যদি শুনে নাই, নিজের গলা নিজেই টেপে দিবে। এই জন্য আমার আল্লাহ যার মুখটা বন্ধ করে দেয়, সাথে সাথে তার কানটা বন্ধ করে দেয়। ভাইজান বন্ধু আমার, কথা বলার কি স্বাদ, বোবা তাহা বলতে পারে না, যদি পারে বোবার বিবি পারবে। যদি বলতে পারে, কথা বলার কি স্বাদ, কথা বলার কি আমেজ, কথা বলার কি টেস্ট, তার বিবি বলতে পারবে, তার বেগম সাহেবা বলতে পারবে। ভাইজান বন্ধুরা আমার, আমার আব্বা জানেরা, দেখুন আমি মনিরুদ্দিন, হাত দুটি নেই, পা দুটি নেই, কিন্তু আমি মনিরুদ্দিন কথা বলতে পারি। হাত দুটি নেই, পা দুটি নেই, আমি মনিরুদ্দিন কথা বলতে পারি। শিবনগর থেকে যখন জালসা করে আমার বাড়ি যায়, বাড়ি যাওয়ার 100 মিটার দূরেই ফোনটা লাগিয়ে বলি, আসসালামু আলাইকুম, ওগো বেগম সাহেবা, ওগো অমুকের মা।
ওগো তুমুকের বাপ, আমি চলে এসেছি। উত্তর দিয়ে বলে, ওয়ালাইকুম সালাম, এত তাড়াতাড়ি এসে গেলেন, এত লেট কেন হলো? বলো না, 10টায় দিব বলে 11:30টায় দিয়েছে। আর 10টায় দিব বলেছে, আমাকে 4:30টায় বলেছে, 4:30টায় বলেছে 10টায় দিব, আর আমি 9:45টায় গাড়ি একদম এখানে ভরে দিয়েছি। কইছে যে কি, না, আপনার টাইম খাতাতে লেখা আছে 11টা। এই কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আপনার কাছে চলে এসেছি, রাত 2টায় দাও আর রাত 6টায় দাও, টেনশন নাই, চলে এসেছি। 10টায় দিব বলেছেন, 9:45টায় চলে এসেছি, 15 মিনিট আগে ঢুকে গেছি। কিন্তু এখানে আসার লেগে গাছে মাছে ঢুঁড়ে পাই না, ফোন হয়েছে তো মানে রিসিভ হয় না। লাস্টে দে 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 মোবাইল আলাদা আলাদা এরাকে ডেকে কোনো কহতো মামুরাকে, মামুর বেটারাকে যে চলে এসছে, কোন মন দিয়ে কোন দিকে যাবে বুঝতে পারে না। তখন দুইজন বাপজি আমার যায়া সুন্দর করে এমন দিয়া ঘুরিয়া প্রেচিটের পাঞ্জর দিয়ে ওইখানে লেজে গরম জিলাপি খাইলু আর পান চা খাইলু, দিয়া তখন গাড়ির ভিতরে এরকম বড় বালিশ হারকে গুধার মা বানিয়ে দিয়েছে, বালিশে একটু পড়ে গেল আধ ঘন্টা চালা তোরা জালসা চলে এসছি, যখন দেবেন তখনই রাজি। হ্যাঁ, আবার মাদ্রাসায় যাবো আসবো, ঘাড়ে পিঠে অসুবিধা সমস্যা, তাই এখানেই একটু পড়ে থাকি, চাটা খাই, টাইম অটোমেটিক হয়ে যাবে। ভাইয়ের আমার, আব্বা জানের আমার, তবে আমি মনিরুদ্দিন, হাত দুটো যদিও না থাকে, পা দুটি যদিও না থাকে, তবু আমি মনিরুদ্দিন মিষ্টি ভাষায় কথা বলতে পারি। ওগো।